নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব আইসিসির সাম্প্রতিক পরিকল্পনা নিয়ে, যেখানে 2027 থেকে 2029 সালের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে 4 দিনের টেস্ট ম্যাচের কথা বলা হয়েছে। এই সিদ্ধান্তে যেমন রয়েছে উদ্ভাবনের ছোঁয়া, তেমনি উঠেছে বিতর্ক। কারণ ক্রিকেট প্রেমীদের কাছে টেস্ট ম্যাচ মানে 5 দিনের রোমাঞ্চ। তাহলে 4 দিনের টেস্ট ম্যাচ মানে কি ঐতিহ্য অবসান, নাকি এটা সময়ের দাবি? আইসিসি তাদের বৈঠকে প্রস্তাব রেখেছে যে বড় দলগুলো ছাড়া বাকি দলগুলোর মধ্যে কিছু টেস্ট সিরিজ 4 দিনের ফরম্যাটে খেলা যেতে পারে। তবে ভারতের মতো দল, ইংল্যান্ডের মতো দল বা অস্ট্রেলিয়ার মতো দল, যাদের টেস্ট ক্রিকেটে বড় ঐতিহ্য, তাদের জন্য 5 দিনের ক্রিকেটই বহাল থাকবে। এই প্রস্তাবের মূল কারণ হলো সময় ও খরচ কমানো। একটি 5 দিনের টেস্ট আয়োজন করতে খরচ লক্ষ লক্ষ ডলার হয়, যেখানে নিরাপত্তা, লজিস্টিক্স, হোটেল, খাওয়া দাওয়া, সম্প্রচার সব মিলিয়ে বহুত দাম বেড়ে যায়। সেখানে 4 দিনের টেস্ট ম্যাচ খেলালে সেই খরচ 20 থেকে 25% কমে যাবে। দ্য গার্জিয়ানের রিপোর্ট অনুযায়ী আইসিসির বর্তমান চেয়ারম্যান তথা বিসিসিআই সচিব জয় শাহ এই প্রস্তাবের পক্ষে মত দিয়েছেন। তিনি মনে করেন ছোট ও মধ্যম স্তরের দেশগুলোর পক্ষে 5 দিনের টেস্ট আয়োজন করা সম্ভব নয় এবং অনেকটাই কষ্টকর, এবং এই পরিবর্তন সেই দেশগুলোর জন্য সহায়ক হবে। তাছাড়া প্রতিদিন যদি 98 ওভার খেলানো হয়, তাহলে 4 দিনের মধ্যেই টেস্ট ম্যাচটি সম্পন্ন করা সম্ভব হবে। এই যুক্তি দিয়েই নতুন ফরম্যাটকে টেকসই বলছে আইসিসি। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রবল সমালোচনাও করছেন ক্রিকেট বিশ্বের অনেকে। যেমন ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার মাইকেল ভন স্পষ্টই বলেছেন, Test cricket is a test of skill, patience and stamina. Rushing it into 4 days defeats its essence. অর্থাৎ টেস্ট ক্রিকেট হলো স্কিল এবং ধৈর্যের খেলা, এবং এটি যদি 4 দিনে খেলা হয় তাহলে এই ফরম্যাটটি নষ্ট হয়ে যাবে। তাছাড়া প্রাক্তন অস্ট্রেলিয়া অধিনায়ক রিকি পন্টিং বলেছেন যে you can not rush greatness, 5 day test are what define careers, not 4 day affairs. অন্যদিকে অনেকে মনে করছেন যে যদি কৃত্রিমভাবে ওভার বাড়িয়ে ম্যাচ দ্রুত করার চেষ্টা করা হয় তাহলে সেটা খেলোয়াড়দের ওপর চাপও সৃষ্টি করতে পারে। তবে আইসিসির পক্ষ থেকে বলা হয়েছে সব ম্যাচ 4 দিনে হবে না, শুধু ছোট দেশগুলোর মধ্যে যেমন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, শ্রীলঙ্কা, বাংলাদেশ অথবা আফগানিস্তান, এই দলের মধ্যেই হবে টেস্ট ম্যাচগুলি 4 দিনের। আর বড় ম্যাচ যেমন the Ashes series, Border Gavaskar Trophy এবং ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের খেলা, এইসব ঐতিহাসিক সিরিজগুলো 5 দিনেই থাকবে। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি টেস্ট ক্রিকেটের মধ্যে এক ধরনের ভবিষ্যৎ শ্রেণীবিন্যাস তৈরি হচ্ছে? বড় দলগুলো পাচ্ছে বিশেষ সুবিধা আর ছোট দলগুলো পাচ্ছে সংক্ষিপ্ত সংস্করণের বাধা। ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশ বলছেন এটা প্রকারান্তরে টেস্ট ক্রিকেটে ধনী দরিদ্র বৈষম্য তৈরি করছে। তবে অন্যদিক থেকে দেখতে গেলে অনেকদিন ধরে শোনা যাচ্ছিল যে ছোট দলগুলোর মধ্যে অনেকেই পর্যাপ্ত টেস্ট পাচ্ছে না, যেখানে দক্ষিণ আফ্রিকা 2023-25 চক্রে মাত্র 2টি হোম টেস্ট খেলেছে। সেই জায়গায় যদি 4 দিনের ম্যাচ চালু করা হয় তাহলে একদিকে যেমন সিরিজের সংখ্যা বাড়বে, অন্যদিকে স্পন্সরদের আকর্ষণ বাড়বে, কারণ সময় কম লাগবে এই খেলাতে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে যদি এই 4 দিনের ফরম্যাট সফল, তাহলে আইসিসিকে এটি একটি আলাদা স্তরে নিয়ে যাবে, যেখানে দুই স্তরে টেস্ট ক্রিকেট থাকবে। একদিকে থাকবে 5 দিনের প্রিমিয়াম টেস্ট, অন্যদিকে থাকবে 4 দিনের উন্নয়নমূলক টেস্ট। যদিও প্রাক্তন ক্রিকেটার ক্লাইভ লয়েডের মতো অনেকেই এই শ্রেণীবিন্যাসে কড়া বিরোধিতা করেছেন। এছাড়া আমরা ইতিমধ্যে জানি যে ক্রিকেট এখন শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নয় বা খেলার মাঠের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা একটি বড় অর্থনৈতিক এবং কৌশলগত ইন্ডাস্ট্রির অংশ। সে কারণে আইসিসির এই সিদ্ধান্ত হয়তো বিতর্কিত, কিন্তু একে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে যেসব দেশ আর্থিকভাবে পিছিয়ে তাদের জন্য এটা একটা বাস্তবসম্মত বিকল্প।
যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কী? ৪ দিনের টেস্ট কি টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ হতে পারে, নাকি এটা ঐতিহ্য নষ্ট করার এক পন্থা? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম ক্রিকেট সম্পর্কিত নিউজ এবং বিশ্লেষণমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।